হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটা ট্রাফিক সোর্স নিয়ে এলাম। এই ট্রাফিক সোর্সটার নাম হচ্ছে টেন্ডার মিটস। এখান থেকে কিন্তু কাজ করে ভালো ফলাফল পাবেন। এখানে ফ্রিতে একদম কাজ করতে পারবেন ভালো করে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো প্রথমে এখানে লগ ইন করার আগে আপনি ভিপিএন কানেক্ট করে নেবেন। তো দেখুন আমি এখান থেকে ইউনাইটেড স্টেটের মধ্যে ভিপিএন কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পর এখানে ইয়েস অপশনে ক্লিক করবেন। তারপর সবসময় এখানে লুকিং ফর ম্যান অপশনটাতে রাখবেন। এখানে এজটা টোয়েন্টি ফোর অথবা টোয়েন্টি ফাইভের মধ্যে রাখতে পারেন। তারপর ইমেল, এখানে আমরা ফেক মেল ইউজ করবো, আমাদের রিয়েল মেল ইউজ করার কোনো প্রয়োজন নেই। তারপর এখানে ব্রাউজার অপশনে এসে লিখবেন নিনজা মেল। সার্চ করার পর এখানে দেখুন এই টেম্প মেল নিনজা এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমাদের একটা মেল এখানে প্রোভাইড করছে। এই মেলটা আমরা এখন কপি করে নিব। কপি করার পর এখানে পেস্ট করে দিব। তারপর এখানে পাসওয়ার্ড অপশন, যে কোনো একটা পাসওয়ার্ড দিব। জয়েন নাও অপশনটাতে ক্লিক করব। তারপর দেখুন এখানে কিন্তু আমাদের একটা কনফার্মেশন মেল পাঠাইছে, যে মেলটা আমরা এখানে দিয়েছিলাম। তো এই মেলে আসবো। দেখুন এখানে কিন্তু আমাদের টেন্ডার মিটস থেকে একটা কনফার্মেশন মেল আসছে। তো আমরা এখানে ওপেন করব মেলটা। এখানে কনফার্ম মেলে ক্লিক করব। এখানে দেখুন আমাদের এখন পিকচার আপলোড করতে হবে। পিকচার আপলোডের ক্ষেত্রে কিছু এখানে নোটিশ দেওয়া আছে। নোটিশটা হচ্ছে পিকচারটার সাইজ হতে হবে চারশো আশি বাই চারশো আশি পিক্সেল। এখানে চারশো আশি পিক্সেল থেকে বড় হলে এই পিকচারটা এখানে আপলোড হবে না। তো আমাদের এখানে পিকচার আপলোড করার ক্ষেত্রে পিকচারটা এডিট করে নিতে হবে। তো এডিট করার জন্য আমরা আপলোড ফটোতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন আমরা এখন এই পিকচারগুলো আপলোড করব। তো এখানে মাউসের রাইট অপশনটাতে ক্লিক করার পর এখানে এডিট অপশানে আসবো। এডিট অপশানে আসার পর এখানে রিসাইজ যে অপশনটা আছে এই অপশনটা আসবো। তারপর এখানে যে টিক মার্কটা দেওয়া আছে এই মার্কটা তুলে দিব। তারপর এখানে পিক্সেল অপশানে ক্লিক করব। তারপর এখানে যে সাইজটা আছে এটা কেটে দিয়ে চারশো আশি পিক্সেল লিখবো। তারপর বাটি কালারটাও চারশো আশি পিক্সেল দিব। তারপর ওকে অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেভ অপশনটাতে ক্লিক করব। সেভ হওয়ার পর দেখুন এখন আমরা আমাদের পিকচারটা এখানে আপলোড করার পর ক্লোজ অপশনটাতে ক্লিক করব। তারপর এখানে আমাদের কিছু অ্যাবাউট, দেখুন share more info about you, এখানে আমার কিছু অ্যাবাউট অপশন লিখতে হবে। অ্যাবাউটটা একশো চল্লিশ ক্যাটাগরির মধ্যে থাকতে হবে। তো আমি একটা লিখলাম হাই, আমি এতটুকুর মধ্যে রাখলাম। তারপর এখানে ইথালিক এসে এখানে আপনি মিডল ইস্টার্ন এটা রাখবেন। তারপর এখানে বডি টাইপ, বডি টাইপটা মিডিয়ামে রাখবেন। তারপর হেয়ার কালার এখানে পিকচারের অনুযায়ী রাখতে হবে আমাদের। আমাদের হেয়ার কালার হচ্ছে ব্রাউন। ব্রাউন অপশনটাতে ক্লিক করার পর সেভ অপশনে ক্লিক করব। দেখুন এখানে অনলাইনের মধ্যে কিন্তু আনলিমিটেড ট্রাফিক এখানে রয়েছে। এখন আমরা এই এই ট্রাফিকগুলোকে আমাদের অফার লিঙ্কগুলো সেন্ড করব। তো সেন্ড করার সময় দেখুন এখানে আমি আমার অফার লিঙ্কটা নোটপ্যাডের মধ্যে কপি করে রাখছি। তো এখন আমার নোটপ্যাড থেকে এই অফার লিঙ্কটা কপি করে এই লিঙ্কটাকে ছোট করব লিঙ্ক শর্টারের মাধ্যমে। এখানের মধ্যে আমার যে অফার লিঙ্কটা আছে এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর দেখুন এখানে শর্ট ক্লিক করব, শর্টে। তারপর এখানে দেখুন আমার লিঙ্কটা এখন শর্ট করছি। শর্ট করার পর এখানে কপি অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে নোটপ্যাডে এসে আমি এই লিঙ্ক শর্টটা পেস্ট সেভ করে রাখবো। তারপর দেখুন এখানে আমি একটা টেক্সট লিখলাম। এই টেক্সটের পিছনে যে লিঙ্কটা শর্ট করছি সেই লিঙ্কটা এখানে অ্যাড করে দিব।
অ্যাড করার পর দেখুন এখানে এই এই টেক্সট এবং লিঙ্কটা সহ পুরোটা কপি করব। কপি করার পর এখানে আমার টেন্ডার মিটসে আসবো। এখানে দেখুন যে ট্রাফিকগুলো কিন্তু এখন অ্যাক্টিভের মধ্যে আছে, এই ট্রাফিকগুলোকে আমরা এখানে লাইক অপশানটাতে ক্লিক করব। তারপর মেসেজ অপশানে এসে এখানে মেসেজ অপশানে এসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের টেক্সটটা পাঠাবো। এখানে দেখুন এখানে যখন আপনি এখানে বিশ থেকে তিরিশ জনকে এভাবে টেক্সট পাঠাবেন আপনার অফার লিঙ্কটা সহ অ্যাড করে, তখন এখান থেকে ডেইলি কিন্তু আপনি দশটা থেকে তিরিশটা কিন্তু কালেক্ট লিড কালেক্ট করতে পারবেন। তো আশা করি এখানে বুঝতে পারছেন কিভাবে কাজ করবেন। এখানে কিন্তু আনলিমিটেড ট্রাফিক রয়েছে, সবগুলো কিন্তু ইউএসএ কান্ট্রির ট্রাফিক। দেখুন এগুলো সব কিন্তু অ্যাক্টিভ ট্রাফিক। দেখুন এখানে যখন আমি টেক্সট পাঠালাম, টেক্সটের পিছনে দেখুন এখানে লিঙ্কটা অ্যাড হয়ে আছে। যখন ট্রাফিক এই লিঙ্কের মধ্যে ক্লিক করবে তখন যে সে যদি আমার এই অফার লিঙ্কে সাইন আপ করার সাথে সাথে কিন্তু আমি আমার এই যে পে আউট দুই অথবা তিন ডলার করে আমরা এখান থেকে পাবো। তো এখান থেকে প্রতিদিন যদি কাজ করতে থাকেন, প্রতিদিন দশটা থেকে তিরিশটা লিড একদম কালেক্ট করা একদম ইজি। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরবর্তীতে আরও নতুন নতুন ট্রাফিক সোর্স আমি ভিডিও পাবলিশ করব। সেই ভিডিওগুলো যদি পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে।